চলতি বছরে শুরু হতে চলেছে কোপা আমেরিকা। এই কোপা আমেরিকা নিয়ে অনেক দেশের স্বপ্ন রয়ে গেছে। তো বন্ধুরা, চলুন এক নজরে শুনে আসা যাক এই পর্যন্ত কোপা আমেরিকা কাপ কোন দেশ কতবার জয় করেছে। দক্ষিণ আমেরিকা প্রধান ফুটবল খেলার সংস্থা কোপা আমেরিকা। সর্বপ্রথম কোপা আমেরিকা অনুষ্ঠিত হয়েছে উনিশশো ষোলো সালে। এটি আগে দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপ নামে পরিচিত ছিল, কিন্তু উনিশশো পঁচাত্তর সালে এর নামকরণ চেঞ্জ করে কোপা আমেরিকা রাখা হয়। উনিশশো ষোলো সাল থেকে এখন পর্যন্ত সাতচল্লিশ বার অনুষ্ঠিত হয়েছে কোপা আমেরিকা। তো চলুন এই সাতচল্লিশ বারের মধ্যে কোন দল কতবার জয়ী হয়েছে। নাম্বার আট, বলিভিয়া। এই পর্যন্ত আঠাশ বার কোপা আমেরিকা অংশগ্রহণ করে একবার চ্যাম্পিয়ন হয় তারা। নাম্বার সাত, কলম্বিয়া। উত্তর আমেরিকা শক্তিশালী দল কলম্বিয়া। এই দলটি তেইশ বার কোপা আমেরিকায় অংশগ্রহণ করে একবার জয় লাভ করেন। নাম্বার ছয়, পেরু। এই দলটি সাতচল্লিশ বারের মধ্যে তিরিশ বার কোপা আমেরিকায় অংশগ্রহণ করেন। তিরিশ বার অংশগ্রহণ করে দুইবার চ্যাম্পিয়ন হন। নাম্বার পাঁচ, চিলি। কোপা আমেরিকা চল্লিশ বার অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হন দুইবার। নাম্বার চার, প্যারাগুয়ে। প্যারাগুয়ে একটি শক্তিশালী দল, পঁয়তাল্লিশ বার কোপা আমেরিকায় অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হন দুইবার। নাম্বার তিন, ব্রাজিল। অনেকে তো ব্রাজিল দলকে শ্রেষ্ঠ দল বলে বিবেচনা করে, যাদের আছে অসাধারণ স্কিল। সেই স্কিল দিয়ে হাজার হাজার দর্শকের মন কেড়ে নিয়েছে তারা। একের পর এক অসাধারণ খেলোয়াড়দেরকে নিয়ে আজকে এই দল গঠন হয়েছে। এই ব্রাজিল দলটির অসংখ্য দর্শক ও সমর্থক রয়েছে বাংলাদেশে। তাদের মধ্যে সবচেয়ে বেশি মনে জায়গা করে নিয়েছে নেইমার জুনিয়র, যার প্রতিটি ম্যাচ খেলা দেখার জন্য হাজার হাজার দর্শক অপেক্ষায় থাকে। উনিশশো ষোলো সাল থেকে এখন পর্যন্ত মোট সাতচল্লিশ বার কোপা আমেরিকা অনুষ্ঠিত হয়। তার মধ্যে ব্রাজিল সাতত্রিশ বার অংশগ্রহণ করেন। সাতত্রিশ বার অংশগ্রহণ করে নয়বার চ্যাম্পিয়ন হয়। নাম্বার দুই, উরুগুয়ে। কোপা আমেরিকা সর্বপ্রথম কাপ জয় করেন এই দলটি। সাতত্রিশ বার কোপা আমেরিকা অংশগ্রহণ করে পনেরো বার জয়ী হন এই দল। এই দলটি ব্রাজিল আর্জেন্টিনার চেয়েও কম নয়, যাদের আছে দুর্দান্ত খেলোয়াড়, যাদের মাধ্যমে আজকে পনেরো বার চ্যাম্পিয়ন হয় এই দলটি। নাম্বার এক, আর্জেন্টিনা। ব্রাজিলের চিরপ্রতিদ্বন্দ্বী হচ্ছে আর্জেন্টিনা, যাদের আছে অসাধারণ খেলোয়াড়, যারা খেলার পারফরমেন্স দেখিয়ে হাজার মানুষের মন কেড়েছে। ব্রাজিলের মতন আর্জেন্টিনারও বাংলাদেশে অনেক সমর্থক রয়েছে। আর্জেন্টিনার মধ্যে এতগুলো প্লেয়ারের মধ্যে সবচেয়ে বেশি মন কেড়ে লিওনেল মেসি, যার অসাধারণ স্কিল ও পারফরমেন্সের দিক দিয়ে সবারই মন কেড়ে নিয়েছে। দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ জয়ের পিছনে রয়েছে হাত লিওনেল মেসির। লিওনেল মেসির অসাধারণ পারফরমেন্সের জন্য আজ কোপা আমেরিকা জিতেছে দুই হাজার বাইশ সালের। আর্জেন্টিনা এই পর্যন্ত সাতচল্লিশ বার অংশগ্রহণ করেন, তার মধ্যে পনেরো বার জয়ী হন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে, কে কোন দল সাপোর্ট করো তা কমেন্ট করতে ভুলবে না। দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকা কে জিতবে তা কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।